Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো আজকে এখন বিকেল 5টা বাজে, আর কোকোকে এই যে বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি। কোকো এখানে দাঁড়িয়ে আছে। আর কোকো আজকের একটা জিনিস করেছে। কি জিনিস করেছে? কোকো আজকে সকাল সকাল আমার একটা মাথার ক্লিপ ওকে আমি লাগিয়ে দিয়েছিলাম, সেই ক্লিপটাকে বাইরে গিয়ে ও সেটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলেছে, নতুন ক্লিপ। তো এই দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো গাছের কুল, আমাদের না, পাশের বাড়ির একটা পাশের বাড়ি পিসি আছে, তাদের বাড়ির কুল এটা। আর কালকে আমি কিছু ড্রাই ফ্রুট কিনেছিলাম, আর সেগুলো একটু খেলাম। এই যে এই কৌটোটা মিক্স ড্রাই ফ্রুট, আমি সব আলাদা আলাদা করেও রেখে দিয়েছি দেখো। তো এমনি ড্রাই ফ্রুট তো খাওয়া হয় না, একদম দেখছে। তো চল একটু নিয়ে যাই ড্রাই ফ্রুটটা, তারপর আবার রান্না করতে হবে, অনেক কাজ ঘরে। এখন কিছু সামান নিয়ে এসে দেখো, ডেলি আনি আমি। এই দেখো, দাঁড়াও ফোনটা ঠিক করে ধরি। এই দেখো এখানে পাঁপড়, শ্যাম্পু আর চাপাতে সব আছে। আমি অ্যাকচুয়ালি মাসকরি মালই তুলি। তো এইবার কি হয়েছে, মাসকরি মাল মানে কিছু কিছু মাল বাড়ন্ত হয়ে গেছে। দাঁড়াও কোকোকে তুলি। এই যে তোমাদের কোকো, এটা হচ্ছে খেজুর। তো মোটামুটি ড্রাই ফ্রুট ও সব খায়, বাদাম এসব খায়, মিষ্টিটা বেশি দিই না। এ মা, এ ভাবছে কাটি, এ দেখো গাল থেকে বেরিয়ে গেছে, এত শক্ত তো, মানে খেজুরটা খুব পরিমাণে শক্ত।
আমার মুখে তাকিয়ে আছে দেখো। তাদেরকে খেয়ে নি নয় চাইবে। সর, যা। এখনো খেয়ে উঠতে পারিনি কাঠিটা। কই কই কোকো? আমার মুখে তাকিয়ে দেখছে। এ কোকো, তুমি খেয়েছো? আবার সুখে দেখবে যে আমিও কি একই জিনিস খেয়েছি নাকি না আমি অন্য জিনিস খেলাম, সেটাও চেক হবে। কোকো শোনো, কোকো শোনো, এদিকে শোনো। গিয়ে বসে গেল মহারাজ। এই কোকো, তুমি আজ কি বদমাশি করেছো? আমি সব বলে দিয়েছি কিন্তু। কোকো, তুমি কি বদমাশি করেছো? মায়ের যে ক্লিপটা ভেঙেছো তুমি, ব্যাস মুখটা ঘুরে নিল। আমার নতুন ক্লিপ জানো, একটা ছোট্ট মতন ছিল। আমি বলি সকালে ওর গার্ডার খুঁজে পাচ্ছি না, তাহলে আমার ক্লিপটাই মাথায় দিই, কিন্তু ভেঙে ফেললো। বলো এবারে ওকে শাস্তিটা কি হবে? ওকে কি মারবো বলো? তোমরা কমেন্ট করে জানিও, আমার ক্লিপটা ভেঙেছে, ওকে কি করব। ওই দেখো, সবাই বলছে কোকোকে মারো, তোমার ক্লিপ ভেঙেছে, কোকোকে মারো। মারবো? হ্যাঁ, আহ দেখছো আমাকে কিন্তু একটা পাপ্পি করলো। একটা পাপসি দাও, একটা পাপসি। আহ তো চলো, আজকে তো 14ই ফেব্রুয়ারি, কেউ 14ই ফেব্রুয়ারি মানাবে না। কেন জানো? যাদের বিয়ে হয়ে গেছে তারা 14ই ফেব্রুয়ারি কোনো মানেই নেই। আজকের হচ্ছে আমাদের সৈন্য, কতগুলো সৈন্য আজকে দিনে মারা গেছে। আজকে হচ্ছে ব্ল্যাক ডে।
সেটাই সবাই পালন করো। আরে ছাবড়িদের জন্যে তো Valentine, rose day, kiss day, propose day, hug day, আর কি কি আছে আর আমার মাথায় আসছে না। কেন আমি তো কোনো দিনই এইসব কিছু ইয়ে করিনি। আর বিয়ের পরে খাবার দে, এই দে, ওই দে, সেই দে, এইসবই ডে হয়। আমাদের মধ্যে আর কোনো ভ্যালেন্টাইন নেই, কোনো রোজ নেই, কোনো কিছু নেই। ডেলি কাজে যাও, ডেলি বাড়ি আসো, ডেলি খানা বানাও, ডেলি ঠুসো, এটাই, আর কিছু নেই। তো চলো, যে আমার মতন আছে সারা মানে যেইটুকুনি কাটিয়েছি এরকমভাবেই কাটিয়েছি, তারা কমেন্ট করে জানিও যে কোনো আমাদের ডে হয় না, কোনো প্রপোজ রোজ কিচ্ছু ডে না, শুধু ডে খাবার দে, সকালে চা দাও, খাবার দাও, এইসব হয় আমাদের মধ্যে। আমাদের কোনো স্বাধীনতা নেই। একটা দিন ছুটি পেলে সেটাও শান্তিতে থাকতে পারি না। ঘরের কাজ, অন্য টাইমে তো বাইরের কাজও করি, ঘরের কাজও করি, সেটা বাদ দাও। যখন ছুটি থাকে তখন ভাবি একটা দিন রেস্ট নেবো, কোনো মতেই হয় না। তো চলো, যারা 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন মানাচ্ছ তারা মানাও, আর যারা আমাদের মতন ব্ল্যাক ডে মানাচ্ছ তারা স্যালুট, তাদের স্যালুট। কেন আজকে দিনে কতগুলো সৈন্য মারা গেছে, তাদের জন্য আমাদের কতটা কষ্টর বিষয়। কত সৈন্য মানে জওয়ানরা, ফৌজি যারা, তারা আমাদের জন্যে কত লড়াই করে, এ করে, আর তাদের মানে আজকে দিনে কতজন মারা গেছে, আমাদের ভীষণ দুঃখের বিষয় এটা, খুব মানে খারাপ লাগে জিনিসটা। কিন্তু না, কিছু মানুষ আজকের খুব ভালো করে সেলিব্রেট করে নাকি ভ্যালেন্টাইন। তো চলো আর বকর বকর করবো না। ওই দেখো কোকো কোথায় নেমে গেছে, দেখো, দেখছো দেখছো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি জানি না। এই দেখো, দেখছো নেমে গেছে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। টাটা।